আসসালামু আলাইকুম, শুভ সকাল। সূরা ইউনুস আয়াত 36। তাদের অধিকাংশ কেবল ধারণার অনুসরণ করে, সত্যের মোকাবেলায় ধারণা কোনো কাজে আসে না। তোমরা যা করো সে সম্পর্কে আল্লাহ সর্বাধিক অবগত। এই কুরআন আল্লাহ ছাড়া অন্য কারো রচিত নয়। অপরন্তু তা পূর্বে যা নাজিল হয়েছিল তার সমর্থক আর বিস্তারিত ব্যাখ্যাকৃত কিতাব। এতে কোনো সন্দেহ নেই। জগৎসমূহের প্রতিপালকের নিকট হতে নাজিলকৃত। তারা কি এ কথা বলে যে সে অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা রচনা করেছে? বলো, তাহলে তোমরাও এর মতো একটা সূরাহ রচনা করে নিয়ে এসো, আর আল্লাহকে বাদ দিয়ে যাকে পারো তাকে ডেকে নাও, যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই তা রচনা করেছেন। বরং যে বিষয় তাদের জ্ঞানের সীমার মধ্যে আসে না আর যার পরিণাম ফল এখনও উপস্থিত হয়নি তা তারা অস্বীকার করে। এভাবে তাদের পূর্ববর্তী লোকেরাও মিথ্যা মনে করে অমান্য করেছিল। এখন দেখো এই জালিমদের পরিণতি কি হয়েছে। এদের কিছু লোক এতে বিশ্বাস করে আর কতক এতে বিশ্বাস করে না। তোমার প্রতিপালক এই ফাসাদ সৃষ্টিকারী লোকদের সম্পর্কে সবচেয়ে বেশি অবহিত। যদি তারা তোমাকে মিথ্যা জেনে অমান্য করে তাহলে আমার কাজের জন্য আমি দায়ী, আর তোমাদের কাজের জন্য তোমরা দায়ী। আমি যা করি তার দায় দায়িত্ব থেকে তোমরা মুক্ত, আর তোমরা যা করো তার দায় দায়িত্ব থেকে আমি মুক্ত। এদের মধ্যে কেউ কেউ তোমার কথা শোনার ভান করে। তাহলে তুমি কি বধিরকে শোনাবে তারা না বুঝলেও? তাদের মধ্যে কেউ কেউ তোমার দিকে তাকায়। তুমি কি অন্ধকে পথ দেখাবে তারা না দেখলেও? অবশ্যই আল্লাহ মানুষের প্রতি কোনো জুলুম করেন না, কিন্তু মানুষ নিজেদের প্রতি জুলুম করে থাকে। যেদিন তাদেরকে একত্রিত করা হবে সেই দিন তারা মনে করবে যে দিনের এক মুহূর্তের বেশি তারা দুনিয়াতে অবস্থান করেননি। তারা পরস্পরকে চিনতে পারবে। যারা আল্লাহর সাক্ষাৎকে অস্বীকার করে তারা ক্ষতিগ্রস্ত হয়েছে, আর তারা কখনই সঠিক পথভ্রান্ত ছিল না।
আমি তাদেরকে যে পরিণতির ভয় দেখিয়েছি তার কিছু অংশ আমি যদি তোমাকে দেখিয়ে দিই কিংবা তার পূর্বে তোমাদেরকে যদি উঠিয়ে দেই, অবস্থা যেটাই হোক না কেন তাদের প্রত্যাবর্তন তো আমার কাছেই। সর্বোপরি তারা যা কিছু করেছে আল্লাহ হচ্ছেন তার সাক্ষী। প্রত্যেক জাতির জন্য পাঠানো হয়েছে একজন রসুল। তাদের রসুল যখন এসেছে তখন ন্যায়পরায়ণতার সঙ্গে তাদের মাঝে ফায়সালা করা হয়েছে, তাদের প্রতি কোনো জুলুম করা হয়নি। তারা বলে, তোমরা সত্যবাদী হলে বলো তো এই প্রতিশ্রুতি কখন সত্য হয়ে দেখা দিবে? বলো, আল্লাহর ইচ্ছে ব্যতীত আমার নিজেও কোনো ক্ষতি বা লাভ করার ক্ষমতা নেই। প্রত্যেক সম্প্রদায়ের জন্য একটা নির্দিষ্ট সময় নির্ধারিত আছে। তাদের সেই নির্দিষ্ট সময় চলে আসলে তারা এক মুহূর্ত আগ পাছ করতে পারবে না। বলো, তোমরা কি চিন্তা করে দেখেছ যদি তার আযাব হঠাৎ করে রাতে বা দিনে তোমাদের উপর এসে পড়ে, তাহলে তো তোমাদের করার কিছুই নেই। অপরাধীরা তার কোনোটা তাড়াহুড়া করে আনতে চায়, তাহলে ওটা বাস্তবে ঘটে যাওয়ার পূর্বেই কি তোমরা তাতে বিশ্বাস করতে চাও? ঘটে যাওয়ার পর বলা হবে, এখন বিশ্বাস করলে এটার জন্য তোমরা তাড়াহুড়া করেছিলে। অবশেষে জালেমদেরকে বলা হবে, স্থায়ী শাস্তির স্বাদ গ্রহণ করো। তোমরা যা কিছু উপার্জন করেছিলে তার প্রতিফল ছাড়া তোমাদের আর কি দেওয়া যেতে পারে? তারা তোমার কাছে জানতে চায়, তুমি যা বলছ সেগুলো কি প্রত্যেকেই সঠিক? বলো, হ্যাঁ, আমার রবের কসম, তা এবারেই সত্য। তোমরা তা বানচাল করতে পারবে না। জুলুম করেছে এমন প্রত্যেক দুনিয়াতে যা কিছু আছে যদি তা সব তার হতো, তবে সেই বিনিময়ে তা প্রদান করে আযাব হতে বাঁচাতে চাইত। তারা যখন আযাব প্রত্যক্ষ করবে তখন মনের দুঃখ তাপ গোপন করবে। ন্যায়পরায়ণতার সঙ্গে তাদের ব্যাপারে ফায়সালা করা হবে, তাদের প্রতি কোনো প্রকার জুলুম করা হবে না। জেনে রেখো, আসমানসমূহ আর জমিনে যা কিছু আছে সবই আল্লাহর। জেনে রেখো, আল্লাহর ওয়াদা সত্য, কিন্তু অধিকাংশ মানুষ এ সকল বিষয় জানে না। তিনি জীবন দান করেন, তিনিই মৃত্যু দেন, আর তার দিকেই তোমরা ফিরে যাবে।
হে মানুষ, তোমাদের প্রতিপালকের নিকট থেকে তোমাদের কাছে এসেছে নসিহাত আর তোমাদের অন্তরে যা আছে তার নিরাময় আর মুমিনদের জন্য সঠিক পথের দিশা ও রহমত। বল, আল্লাহর অনুগ্রহ ও দয়ার বদৌলতে তা এসেছে, এজন্য তারা আনন্দিত হোক। তারা যা স্থাপিত করেছে তার চেয়ে তা অবশ্য হেদায়েত, রহমত, কোরআন উত্তম। বলো, তোমরা কি ভেবে দেখেছ আল্লাহ যে রিজিক তোমাদের জন্য পাঠিয়েছেন তোমরা তার কতকগুলোকে হারাম আর কতককে হালাল করে দিয়েছ? বলো, আল্লাহ কি তোমাদের এর অনুমতি দিয়েছেন না তোমরা আল্লাহর উপর মিথ্যা অপবাদ দিচ্ছ? যারা আল্লাহর প্রতি মিথ্যারোপ করে কিয়ামতের দিন আল্লাহ তাদের সঙ্গে যে ব্যবহার করবেন সে সম্পর্কে তাদের কি ধারণা? আল্লাহ তো মানুষের উপর বড়ই অনুগ্রহশীল, কিন্তু তাদের অধিকাংশই আল্লাহর শুকর করে না। তুমি যে অবস্থাতেই থাকো না কেন আর তুমি কোরআন থেকে যা কিছু তেলাওয়াত করো না কেন আর যে আমলই তোমরা করো না কেন, আমি তোমাদের উপর রয়েছি প্রত্যক্ষদর্শী। যখন তোমরা তাতে পূর্ণরূপে মনোনিবেশ করো, এমন কোনো পরিমাণ বা তা থেকে ছোট বা তা থেকে বড় বস্তু না আছে পৃথিবীতে আর না আছে আসমান যা তোমার প্রতিপালকের দৃষ্টির আড়ালে আছে, তা লেখা আছে এক সুস্পষ্ট কিতাব। জেনে রেখো, আল্লাহর বন্ধুত্বের কোনো ভয় নেই আর তারা দুঃখিত হবে না। যারা ঈমান আনে আর তাকওয়া অবলম্বন করে তাদের জন্য সুসংবাদ দুনিয়ার জীবনে আর আখিরাতেও। আল্লাহর কথার কোনো হেরফের হয় না। এটাই হলো বিরাট সাফল্য। ওদের কথা যেন তোমাকে দুঃখ না দেয়। যাবতীয় সম্মান আল্লাহর জন্য, তিনি সবকিছু শোনেন, সবকিছু জানেন। জেনে রেখো, যা কিছু আসমান সমূহে আছে আর যারা জমিনে আছে সবাই আল্লাহর। এই অবস্থায় যারা আল্লাহকে বাদ দিয়ে তাদের মনগড়া শরীকদের ডাকে, তারা কিসের অনুসরণ করে? তারা ধারণা অনুমান ছাড়া অন্য কিছুর অনুসরণ করে না, আর তারা শুধু মিথ্যাই বলে। তিনিই তোমাদের জন্য রাত বানিয়েছেন যেন তোমরা তাতে শান্তি লাভ করতে পারো, আর দিন সৃষ্টি করেছেন সবকিছু দেখার জন্য। অবশ্যই এতে নিদর্শন আছে ওই সম্প্রদায়ের জন্য যারা মনোযোগ দিয়ে শোনে। আর ওরা বলে, আল্লাহর পুত্র গ্রহণ করেছেন। মহান পবিত্র তিনি, তিনি কারো মুখাপেক্ষী নন। আসমানসমূহ ও জমিনে যা কিছু আছে সবই তার মালিকাধীন। আল্লাহ পুত্র গ্রহণ করেছেন এ ব্যাপারে তোমাদের কাছে কোনো প্রমাণ নেই। তাহলে তোমরা কি আল্লাহ সম্পর্কে এমন কথা বলেছ যে বিষয়ে তোমাদের কোনো জ্ঞান নেই? বলো, যারা আল্লাহর সম্পর্কে মিথ্যা রচনা করে তারা কখনো কল্যাণ পাবে না। দুনিয়াতে আছে তাদের জন্য সামান্য ভোগবস্তু, অতঃপর আমার কাছেই হবে তাদের প্রত্যাবর্তন। তখন তাদের কুফরির কারণে তাদেরকে আমি কঠিন আযাব আস্বাদন করাবো। তাদেরকে নূহের কাহিনী পড়ে শোনাও, যখন সে তার সম্প্রদায়কে বলেছিল, হে আমার সম্প্রদায়, আমার অবস্থিতি আর আল্লাহর আয়াতসমূহ দ্বারা তোমাদের প্রতি আমার উপদেশ দান যদি তোমাদের নিকট অসহ্য মনে হয় তাতে আমার কোনো পরোয়া নেই, কারণ আমি ভরসা করি আল্লাহর উপর। তোমরা তোমাদের শরীকদেরকে নিয়ে সম্মিলিতভাবে সিদ্ধান্ত গ্রহণ করো, পরে তোমাদের সিদ্ধান্তের ব্যাপারে তোমাদের মাঝে যেন অস্পষ্টতা না থাকে। অতঃপর আমার উপর তা কার্যকর করো, আর আমাকে কোনো অবকাশ দিও না। আর যদি তোমরা আমার আহ্বান থেকে মুখ ফিরিয়ে নাও তাতে আমার কোনো ক্ষতি হবে না, আমি তো তোমাদের কাছে কোনো পারিশ্রমিক চাচ্ছি না। আমার পারিশ্রমিক আছে কেবল আল্লাহর নিকট। আমাকে আত্মসমর্পণকারীদের মধ্যে শামিল হওয়ার আদেশ দেওয়া হয়েছে। কিন্তু তারা তাকে মিথ্যা বলে অমান্য করল। তখন আমি তাকে আর তার সঙ্গে যারা নৌকায় ছিল তাদেরকে রক্ষা করলাম আর তাদেরকে পৃথিবীতে উত্তরাধিকারী বানালাম। আর যারা আমার আয়াতসমূহকে মিথ্যা বলে অমান্য করেছিল তাদেরকে ডুবিয়ে মারলাম। এখন দেখো, যাদেরকে সতর্ক করা হয়েছিল তারা সতর্ক না হওয়ায় তাদের কি পরিণাম ঘটেছিল। নূহের পর আমি রসুলদের তাদের সম্প্রদায়ের কাছে পাঠিয়েছিলাম, তারা তাদের কাছে সুস্পষ্ট নিদর্শন নিয়ে এসেছিল, কিন্তু পূর্বে তারা মিথ্যা জেনে প্রত্যাখ্যান করায় পরে আর ঈমান আনতে প্রস্তুত হয়নি। সীমালঙ্ঘনকারীদের হৃদয়ে এভাবেই আমি মোহর লাগিয়ে দিই। তাদের পর আমি মূসা ও হারুনকে আমার নিদর্শন সহকারে ফেরাউন ও তার প্রধানদের নিকট পাঠিয়েছিলাম, কিন্তু তারা অহংকার করে, তারা ছিল এক অপরাধী সম্প্রদায়। অতঃপর আমার নিকট থেকে যখন তাদের কাছে প্রত্যেক সত্য এসে পড়ল, তখন তারা বলে, এটা তো অবশ্যই সুস্পষ্ট জাদু। মুসা বলল, প্রত্যেক সত্য।